আমার টেবিলের উপর লিখছো, ভালো লাগছে?
A
লেখো পড়ে পড়ে।
B
হ্যাঁ, কি সুন্দর টেবিলের উপর লিখছো।
C
হ্যাঁ
D
হ্যাঁ, কি এটা?
E E
হ্যাঁ, তারপর?
F
হুম
D
হুম,
H.
এইচটা ছোট বড় হয়ে গেল না? তারপরে?
এটা ছোট, এটা বড়, ঠিক হোক।
হ্যাঁ, ছোটটা একটু বড় করে দাও তো। এই মুছে করো, মুছে করো। নাও লেখো, এইচ লিখেছো?
হ্যাঁ।
তারপরে? তারপরে কি মা বলো, এটা কি?
I
হ্যাঁ,
J
যেটা হয়েছে।
হ্যাঁ
তারপরে
হ্যাঁ। এখানে মা, এখানে একটা
কে? তারপর এটা কি লেখা হচ্ছে? এটা কে লেখা হয়নি, যেটাও হয়নি কেটাও হয়নি। মোছো, জে আর কে দুটোই মোছো। রাবারটা ওই ইরেজার নিয়ে আসো।
মা একটুখানি ধরা যেত।
না, ওইটা দিয়ে মুছো না, ওটা দিয়ে কালো হয়ে যাবে। ঠিক আছে?
আমি ছেড়ে দেব।
আচ্ছা মোছো দেখি। দেখেছো কালো হয়ে যাচ্ছে? ঠিক আছে, ভালো করে মোছো, ভালো করে যেটা সুন্দর করে লিখবে। হ্যাঁ, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, কুইক। আগের দিন 48 পর্যন্ত লিখলে, বললাম 50 পর্যন্ত লেখো, লিখলে না তো? আজকে লিখবে তো? লিখবে না? তাহলে কি লিখবে? হয়ে গেছে, এবার কেটা মোছো, কেটা মোছো। ঠিক আছে, কেটা মোছো।
আমি মুছতে পারছি না,
আমি মুছে দেবো।
আমার খরচ লেগে যাবে।
হুম, মা যেটা সুন্দর করে লিখবে। হ্যাঁ হ্যাঁ, কেটা?
J
হ্যাঁ, ওখানে না, ওখানে না, হ্যাঁ ওখানে। হ্যাঁ
K
হ্যাঁ, তারপর
L B
বেঁকে গেল কেন? ঠিক আছে, ঠিক আছে, এলের পরে।
M
হ্যাঁ,
N
এটা কি এন লেখা হলো?
O.
এটা ওটাও হয়নি, ওটা হয়নি, এনটাও হয়নি, ওটাও হয়নি। মোছো, আমি মুছে দিই দাও।
N
তারপর?
O
তারপর লেখো, তারপর লেখো। ও এর পরে সোজা করে খাতা ধরো, নাও। ও এর পরে কি?
S.
বাবা, ও এর পরে পি হবে না? ভুলে গেছে আজকে, দেখেছো?
আমি বুঝতে পারছি না।
ধরে রাখো খাতা, নাও। ও এর পরে কি হবে তাহলে? দাগ দিও না, তাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে টেবিল। কি এটা বলো?
P
তারপর?
Q
হ্যাঁ,
R
উল্টো, এক্ষুনি এস লিখলে, এক্ষুনি এস লিখলে তুমি, আবার উল্টো হলো কি করে?
S. মামা, এটা কি হবে? এটা কি হবে?
হ্যাঁ নাও।
Q
ও তোমার তো ওখানে লেখা আছে, দেখো এসটা কোন দিকে, এসটা দেখো তো। হ্যাঁ, তাহলে উল্টো লিখলে কেন? নাও লেখো, ঢাকা দাও, নিজে নিজে লেখো। আবার উল্টো হচ্ছে, নাও লেখো এস, তারপরে
S T
ব্যাকা চোরা লিখছে দাগ, তারপরে কি
U.
কোথায় লিখবে? নিচের লাইনে, নিচে, ওখানে না, ওখানে না, এখানে, এখানে। হ্যাঁ, ওখানে কেন লিখবে?
নিচেটা লিখেছি।
এখানে লেখো।
U
হুম
P
হুম
W X
হ্যাঁ, হ্যাঁ, তারপর
Y
কেন উল্টো লিখছিস তুই? প্রত্যেকটা দিন লিখছিস আর ভুলে যাচ্ছিস। ওয়াই কি এদিকে হয়? কোন দিকে হয়? নেম লেখ ঠিক করে।
Y C
Y, তারপরে ওটা জি, জেড বলে, জেড, কিন্তু উচ্চারণ, শুদ্ধ উচ্চারণ জি হয়, তাই তো?
Z.
হয়েছে, মোচ, বড় হয়ে গেছে তো এইখানটা মোচ, যেটা বড় হয়ে গেছে সেটুকু মোছো, আর একটু মোছো, আর একটু মোছো। <laughs> কেমন হাসি, আবার হাসো। ঠিক আছে লেখা?